কাকাইগুলো তোমরাগুলো ঠিকই শুনেছেন, রাজ্য ভাওয়াইয়া সম্মেলন ৪৩তম, সেটা হচ্ছে হামার কোচবিহার জেলার মাথাভাঙা সাব ডিভিশনের গোলকগঞ্জ। তো এটুকুনা হামার দেশি হোটেল আছে, শামুকের হোরপা, শীতলের ছ্যাঁকা, তারপর হচ্ছে নাপা শাকের পেলকা, শুকটার চাটনি। এলা হামরা একনা গান শুনিয়ে তারপরে লাস্টে খাওয়া দাওয়া করমু। চলো একনা গান শুনি।
তুই যদি দেওড়া মাছুয়া হলু হয়, মাছ মারিবার ছলে রে দেওড়া তোক দেখিয়া আলুম হয়। তুই যদি দেওড়া মাছুয়া হলু হয়, মাছ মারিবার ছলে রে দেওড়া তোক দেখিয়া আলুম হয়। তুই দেওড়া না বাজাস বাঁশি, আগে না নাই রে
শ্রদ্ধেয় জুবিন স্যারের একখান গান শুনমু, ভাল লাগবে, তোমরাগুলো শুনো।
এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। ও মন মোর রসনা। পিতা মাতা সোদর ভাই, এলায় আছে এলায় নাই। পিতা মাতা সোদর ভাই, এলায় আছে এলায় নাই। সগাই তো ছাড়িয়া যাইবে, আমারও যাইতে হইবে সময় আসিলে। আমারও যাইতে হইবে সময় আসিলে। ও মন মোর রসনা।
গান শুনলং, এলা খামো, খাওয়া দাওয়া করিয়ে খাওয়ার বসে পড়ছি। এই যে দেখো নাপা শাকের পেলকা, এই যে শামুকের নেটপেটি দেখো। তারপরে হচ্ছে এই যে খাওয়া শুরু করলুম মুই। এরপরে হচ্ছে শামুকের হোরপা দেবে, এই যে শামুকের হোরপা দেখো, এই যে শামুকের হোরপা, কি টেস্ট, আহ, সেই টেস্ট। তো যাই হোক, এই খাওয়া দাওয়ার আজিও থাকবে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তোমরা ওগুলো চলে আসবেন। এই যে শীতলের ছ্যাঁকা দেখো, শীতলের ছ্যাঁকা, এই যে এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, কায় কায় আসিছেন। দণ্ডবত সবাইকে, নমস্কার, চলে আসবেন সবাই।